কোটি কোটি টাকা জলে, KKR-র চিন্তা বাড়িয়ে দিলেন রিঙ্কু সিং। প্রায় দাম 25 কোটি টাকা, কিন্তু কাজের কাজ কতটা করতে পারবেন মিচেল স্টার্ক? নিলামে স্টার্কের জন্য লক্ষ্যের ঝুঁপি উপুর করার পর থেকে এই প্রশ্নের মুখোমুখি কলকাতা নাইট রাইডার্স। অনুশীলন ম্যাচে মিচেল স্টার্ক যেভাবে রান দিলেন তাতে KKR ভক্তদের কপালে চিন্তার ভাঁজ হয়ে উঠতে পারে প্রকট। কলকাতায় পা রাখার পরই সোজা ইডেন গার্ডেন্সে চলে আসেন মিচেল স্টার্ক। দেরি না করে নেমে পড়েন অনুশীলন ম্যাচে। আগামী 22শে মার্চ থেকে শুরু হচ্ছে এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। লিগ শুরু হওয়ার আগেই নিজেদের মধ্যে প্রস্তুতি ম্যাচ খেলছে কলকাতা নাইট রাইডার্স। মঙ্গলবার একটি প্রস্তুতি ম্যাচ খেলেছে KKR, তাতে অংশ নিয়েছেন অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক। কলকাতার প্রস্তুতি ম্যাচ খেলেছেন টিম পার্পল এবং টিম গোল্ড দলে বিভক্ত হয়ে। স্টার্ক খেলেছেন টিম পার্পলের হয়ে, 4 ওভার বল করেছেন। এই সময়কালে 40 রান দিয়েছেন তিনি, মানে ওভার পিছু 10 রান করে দিয়েছেন। আইপিএলের ইতিহাসে সবথেকে দামি ক্রিকেটার নিয়েছেন একটি উইকেট। রিঙ্কু সিংয়ের বিরুদ্ধে বল করতে গিয়ে কার্যত দিশেহারা হয়ে গিয়েছিল অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক। প্রথম দুই ওভারে অবশ্য ভালো বল করেছিলেন স্টার্ক। সমস্যা শুরু হয় রিঙ্কু সিং মাঠে নামার পর। স্টার্কের বলে বড় শট মারেন রিঙ্কু। মিচেল এদিনের প্রস্তুতি ম্যাচে নিয়েছেন কলকাতা নাইট রাইডার্সের অন্যতম ওপেনার রাউতুল্লাহ গুরবাজ। নতুন বলে আফগানিস্তানের এই ব্যাটারকে নতুন বলে সুইংয়ের পরাস্ত করেন স্টার্ক। এলবিডব্লিউ করে গুরবাজের উইকেট নিয়েছেন মিচেল। আলোচ্য প্রস্তুতি ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে টিম গোল্ড 188 রান তোলেন। এই পক্ষের হয়ে ব্যাট করতে নেমে 36 রানে ইনিংস খেলেন তরুণ অকৃষ্ণ। তবে এদিন অনুশীলন ম্যাচে অংশ নেননি নাইটদের অধিনায়ক শ্রেয়াস আয়ার। কলকাতা নাইট রাইডার্সের এবারের আইপিএল অভিযান শুরু হচ্ছে 23শে মার্চ থেকে, প্রথম ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে।